আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যারা নতুন আসছেন বা নতুন প্রবাসীদের বলতেছি, আপনারা আপনাদের আকামা নাম্বার কিভাবে চেক করবেন বা কফিল আপনার আকামা বানাইছে নাকি বানায় নাই, এটা চেক করার জন্য আপনাকে অবশ্যই আপনার বর্ডার নাম্বার লাগবে। বর্ডার নাম্বার কোথায় পাবেন আমি সেটা বলে দিচ্ছি। আপনারা যখন সৌদি আরব এয়ারপোর্টে ইমিগ্রেশন কমপ্লিট করবেন, তখন ইমিগ্রেশন থেকে আপনাদের পাসপোর্টে একটা অ্যান্টি সিল মারে, পাসপোর্টের একটা পাতায় অ্যান্টি সিল মারবে, ওটার উপরে আপনাদের কলম দিয়ে 10 সংখ্যার একটা নাম্বার লিখে দিবে, ওটাই হচ্ছে আপনার বর্ডার নাম্বার। আকামা নাম্বার চেক করার জন্য আপনাকে অবশ্যই বর্ডার নাম্বারটি লাগবে। আমি তারপরও দেখাই দিচ্ছি আপনি কিভাবে কোথায় গিয়ে নাম্বার চেক করবেন। এজন্য আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে সার্চ বক্সে লিখবেন www.mol.gov.sa এবং তার পাশে ইন্ডিভিজুয়াল লিখবেন, তাহলে আপনাকে আর সাইটটি খোঁজা লাগবে না। এই যে www.mol.gov.sa individual, সবার উপরে যে সাইটটি আসবে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে। এটা আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। ইংলিশ করার পর এখানে যে প্রাইভেসি আছে ওটা ক্লিক করে যে সবুজ বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, পরবর্তী পেজটিও আরবিতে আছে, আমি এটা ইংলিশ করে নিচ্ছি। দেখুন সবার উপরে এখানে রেসিডেন্সি নাম্বার, মানে এখানে আপনার বর্ডার নাম্বার দিবেন এবং তার নিচে আপনার জন্মসাল দিবেন। দুটোই আপনার পাসপোর্টে পেয়ে যাবেন। আপনার পাসপোর্টে বর্ডার নাম্বার থাকবে এবং আপনার জন্মসাল থাকবে। তো আমার না একজন ভাই আসছে নতুন, আমার কাজিন হয়, তো আমি তার আকামার বর্ডার নাম্বার দিয়ে চেক করে দিচ্ছি যে তার আকামা নাম্বারটা কি, ওনার কফিলে আকামা বানাইছে। তারপর আমি ওনাকে নাম্বারটা চেক করে দিচ্ছি। কফিল এখন ওনাকে আকামা নাম্বার দেয় নাই। যেখানে বর্ডার নাম্বার দিলাম এবং তার নিচে ডেট অফ বার্থ দেওয়ার পর নিচে যে ভেরিফিকেশন কোড আছে আপনারা এটা ফিল আপ করে দেবেন। যদি কেউ ভেরিফিকেশন কোডটি না বুঝেন তাহলে যে বাম পাশে আইকন আছে এখানে ক্লিক করবেন, তাহলে যে আপনার ভেরিফিকেশন কোডটি চেঞ্জ হয়ে যাবে। তো আমি ভেরিফিকেশন কোড দিয়ে the next সবুজ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এটাও আরবিতে আছে, আমি ইংলিশ করে নিচ্ছি আপনাদের বোঝার জন্য। দেখুন এখানে একটা ওটিপি যাবে। এখন অনেকেই বলবে যে ভাই ওটিপি কোথায় যাবে? আপনারা যখন এয়ারপোর্টে পাসপোর্ট দিয়ে সিম নেয় বা এয়ারপোর্ট থেকে বের হলেও অনেকে পাসপোর্ট দিয়ে সিম নেয়, আপনার ওই সিমে একটা ওটিপি যাবে। তো আমি ওর থেকে ওটিপিটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ওটিপি দিয়ে দিচ্ছি। আমি এখানে ওটিপি দেওয়ার পর এখানে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ওর পুরা ডিটেলস এখানে দেখাচ্ছে। তো আপনারা এই যে আমি আপনাদের যদি দেখাই, ওর আকামা হয়ে গেছে, এখানে ওর আকামা নাম্বার দেখাচ্ছে। যেখানে আকামা নাম্বার আছে এখানে যদি আপনার বর্ডার নাম্বার দেখায় তাহলে বুঝে নেবেন আপনার এখনো আকামা হয় নাই। তো ওর বর্ডার নাম্বার দেখাচ্ছে না, এখানে ওর আকামা নাম্বারই দেখাচ্ছে। এবং দুইখানে দেখুন ইউজার নেমে ওনার আকামা নাম্বার দেখাচ্ছে এবং আকামা নাম্বারে আকামা নাম্বার দেখাচ্ছে। যদি আপনার আকামা ইস্যু না হয় তাহলে এই দুই জায়গায় আপনার বর্ডার নাম্বার দেখাবে, মানে আপনি যেটা ফিল আপ করছেন ওটা দেখাবে এখানে।
তো বন্ধুরা, আপনারা এভাবে আপনাদের আকামা হইছে কি হয় নাই বা সৌদি আরবে আপনার কফিল বা কোম্পানি আপনার আকামা ইস্যু করছে নাকি করে নাই চেক করতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।